হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যায় বলতেছেন, পরওয়ারদিগার, আমি হলাম আপনার পয়গম্বর, এমন একটা কালিমা আমাকে শিক্ষা দেন যেই কালিমা শিখাইলে আমি আপনাকে মহব্বত করে ডাকবো, গোপনে প্রকাশ্যে আপনাকে ডাকবো। আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা, বেশি করে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি করে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ, এই কালেমা দুনিয়ার সবাই তো জানে, এই কালেমা দুনিয়ার সবাই তো চিনে, এই কালেমা না, নতুন একটা কালেমা আমাকে শিখান। আল্লাহ ডাক দিয়ে বলে, ও পয়গম্বর মুসা, এটা নতুন কালিমা না, এটা পুরাতন কালিমা না রে পয়গম্বর মুসা। মুসা তুমি শোনো, ওই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখো, সাত আসমান সাত জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য লৌহ কলম, এই কথায় আমি রব ব্যতীত, আমি আল্লাহ সারা দুনিয়ার সব কিছু যদি এক পাল্লায় রাখো আর যদি ওজন দেওয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই আমি রবের কাছে অনেক দামি হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু, বান্দা দুইটা গুণে যদি গুণান্বিত হতে পারো, এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা আমানু, ইমানদার যদি হতে পারো, মালদার না, আল্লাহ টাকার কথা বলে নাই, আল্লাহ গাড়ির কথা বলে নাই, আল্লাহ স্বর্ণ রূপার কথা বলে নাই। দুনিয়ার মানুষ স্বর্ণের মালিক হলে গর্ব করে, দুনিয়ার মানুষ বিশাল বড় বিল্ডিং এর মালিক হলে গর্ব করে, দুনিয়ার মানুষ নামি দামি গাড়ির মালিক হইলে পরে গর্ব করে, কিন্তু ইমানদার সত্যিকারের ইমানদার হইলে সে গর্ব করতে জানে না। জোরে কন ঠিক কিনা? আরে আসমানের নিচে জমিনের উপরে কোটি কোটি কাফের মুশরিক যদি থাকে, দুনিয়ার সব কাফেরকে যদি এক পাল্লায় রাখা হয়, আসমানের নিচে সব চাইতে নিম্নের একজন ইমানওয়ালাকে যদি অপর পাল্লায় রাখা হয়, আল্লাহর কসম তামাম দুনিয়া ভর কাফের মুশরিকদের চাইতে নিম্নমানের একজন ইমানদারের দাম রবের কাছে অনেক বেশি। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করতেছেন। কি করতেছেন?
কি করতেছেন?
সাধারণ ঘর না বাইতুল্লাহ?
ঘর না বাইতুল্লাহ?
জোরে বলেন, সাধারণ ঘর না বাইতুল্লাহ?
ঘর না বাইতুল্লাহ?
বাইতুল্লাহ তো অবশ্যই গেছেন যারা যারা আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, মাশাআল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আল্লাহর ঘর বাইতুল্লাহকে তাওয়াফ করতেছেন।
তাওয়াফ করতেছে,
তাওয়াফ করে বারবার বাইতুল্লাহর দিকে তাকায়, বাইতুল্লাহর দিকে বারবার তাকান আর বলতেছেন, বাইতুল্লাহ তোমার দাম কত বেশি, তোমার দিকে চোখ মেলে তাকালেই তার গুনাহ মাফ হয়ে যায়, তোমাকে তাওয়াফ করলে বান্দাকে নিষ্পাপ বেগুনাহ বানিয়ে দেন।
বাইতুল্লাহর দিকে তাকান আর বাইতুল্লাহ দাম কত বেশি,
মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। সুবহানাল্লাহ।
ও ইমানদার ভাইরা, ইমানের দাম কত বেশি আমরা জানি না, ইমানটা কত দামি আমরা জানি না। এই জন্যে মুসলমান নামাজেও যায়, দুর্গা পূজায়ও যায়। দুর্গা পূজা আসেনি এদিকে? নাই মনে হয়। আপনারা যান না, আপনারা যাননি? ইমানদার তার ইমানের দাম কত বেশি সে ভালো করে জানে না। ভালো করে জানলে ইমানদার মসজিদও যাইতো না, আবার দুর্গা পূজায় যাইতো না। ইমানদার তার ইমানের দামটা কত বেশি শোনেন। আপনাদের ইমান তো অনেক ভারী, অনেক মজবুত। সাধারণ একজন ইমানদারের কথা বলতেছি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, ও খানা কাবা, তোমার দাম কত বেশি, তোমার মর্যাদা কত বেশি। আল্লাহর হাবিব বলেছেন তোমাকে তাওয়াফ করলে গুনাহ মাফ হয়ে যায়। ও খানে কাবা, তোমার দাম যতই বেশি হয় না কেন, আল্লাহর নবীর জবান মুবারক থেকে আমি নিজে শুনেছি, সাধারণ একজন ইমানদার যদি হয়, সাধারণ নিম্নমানের একজন ইমানদার যদি হয়, ওই ইমানদারের দাম তুমি খানে কাবার চাইতে হাজারো কোটি গুণে রবের কাছে বেশি। ইমানের দাম আছে না নাই? জোরে বলেন, ইমানের দাম আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কি নাই? জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কালেমাটা এত ভারী, এই কালেমাটা এত দামি। মুসলমান, এই কালেমা কত দামি এটা তো আমরা বুঝি না। আল্লাহর জলিলুল কদর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে পারতেন। এখন আমরা বন্ধুর সাথে টেলিফোনে কথা বলি, মায়ের সাথে টেলিফোনে কথা বলি, লন্ডন আমেরিকা আমরা মোবাইলের সাহায্যে কথা বলি। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাইয়া উনি উনার মালিক আল্লাহ পাকের সাথে কথা বলতে পারতেন। সুবহানাল্লাহ। একজন ইমানদার হতে হবে। পয়সার মালিক হলে অহংকারী করে, গাড়ির মালিক হলে অহংকারী করে, ইমানদার হলে গর্ব করে বুক ফোলাইয়া বলে না আমি একজন সত্যিকারের ইমানদার, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ বলেন। সম্পদের মালিক হলে মানুষ গর্ব করে কি করে না? গাড়ির মালিক হলে গর্ব করে কি করে না? সত্যিকার ইমানদার হলে তার গর্ব করার কথা জুড়ে খন, ঠিক কিনা? আমরা পরিষ্কার করে বলতে পারি, আমরা যারা এখানে আছি নিঃসন্দেহে আমরা কালিমাওয়ালা, আমরা হলাম ইমানদার। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমাদের ইমান আছে না নাই? ইমান যদি তাক বুকে হাত দিয়ে বলেন, শপথ করে বলেন, বুকে হাত দিয়ে শপথ করে বলেন, জীবন যতদিন থাকবে দুর্গা পূজার নামও লইব না। জুড়ে কোন রাজি আছি না নাই? আওয়াজ করে বলেন, রাজি আছি না নাই? কোন মুসলমান তো দুর্গা পূজা যাইতে পারে না। আমি আমার প্রতিটা যুবক ভাইকে দুইটা পায়ে ধরে বলে যাই, যুবক ভাই আপনাদের পায়ে ধরে বলে যাই, ফেসবুকে ইউটিউবে কোথাও দুর্গা পূজার শুভেচ্ছা জানাতে পারবা না। আল্লাহ পাক তোমাদের মতো যুবকদেরকে আল্লাহ তাআলা হাশরের মাঠে সাবাতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আপনাদের মতো কোটি কোটি যুবকদের জন্য আল্লাহ পাক হাশরের মাঠে আরশের পতাকার নিচে জায়গা করে দিবে। যুবক ভাইয়েরা যেহেতু মোবাইল চালান, দুর্গাপূজার শুভেচ্ছা অনেকেই জানায়, এটা জানানো যাবে না। যাবে? জোরে বলেন, যাবে? যাবে না। এই জন্য আমরা ইমানদার, আমরা কি দার? জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। দুইটা গুণে যদি গুণান্বিত হতে পারো বান্দা, এক নাম্বার হলো ইমানদার, আমাদের ঈমান আছে, ঈমানের উপর অনেক কথা আছে, লম্বা হয়ে যাবে। দুই নাম্বার আল্লাহ বলেন, বান্দা শোনো, ওয়া আমিলুস সালিহাত, এ বান্দা শোনো, ইমানদার হওয়ার পরে ওয়া আমিলুস সালিহাত, নেক আমল যদি বানাইতে পারো, আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দা ইমানওয়ালা যদি হইতে পারো, ও বান্দা ইমানওয়ালা হওয়ার পরে নেক আমল যদি বেশি করে করতে পারো রে বান্দা, আমি র তোমাকে সাধারণ জান্নাত না, সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দিব। জোরে কান সুবহানাল্লাহ। তাহলে দুইটি গুণে গুণান্বিত হতে পারলে, এক নাম্বার হলো ইমানদার, আরেকটা হলো আমলদার। জোরে কোন কি দার? এক নাম্বার কি? ইমানদার। জোরে বলেন, এক নাম্বার কি? মালদার না ইমানদার? এক নাম্বার কি দার? এক নাম্বার হলো ইমানদার, দুই নাম্বার হলো আমলদার। দুই নাম্বার কি? এক নাম্বার ইমানদার, দুই নাম্বার হলো আমলদার। আপনারা বলবেন হুজুর আমলদার কেমনে হয়, আমল কেমনে করে? এই যে আপনারা নিরিবিলি বসে আছেন, কথাগুলা শুনতেছেন, উলামায়ে কেরাম আপনাদেরকে কথা বলতেছেন, আপনারা শুনতেছেন, নিঃসন্দেহে এটাও হলো নেক আমলের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। এই যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা সর্বোচ্চ নেক আমল। এটা কি?
পাঁচ ওয়াক্ত নামাজে পড়েন, এটা হলো সর্বোচ্চ নেক আমল, এটা ফরজ বিধান। আল্লাহ পাক এই নামাজকে ফরজ করার জন্য কোরআনে হাকিমে বারবার আয়াত নাজিল করেছেন। আল্লাহর নবীও বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ। আল্লাহর হাবিব বলেন, উম্মত, ঈমান যখন আল্লাহ সত্যিকারের ঈমানদার হইতে পারলা কি পারলা না, তোমাকে নামাজের মাধ্যমে পরিচয় দিতে হবে, ঠিক কিনা? শুধু মুখে বললাম নামাজি, আমাদের দেশে কিছু মানুষ আছে নামাজের কথা বললে বলে হুজুর নামাজের ওয়াজ আমার কাছে করা লাগবে না, নামাজের ওয়াজ করে লাভ নাই, নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান শক্ত আছে।
আমার ইমান শক্ত আছে,
নামাজ না পড়লেও আমার ঈমান কি আছে?
আমার ইমান কি আছে?
জোরে বলেন, নামাজ না পড়লেও আমার কি আছে?
আমার কি আছে?
ঈমান মজবুত। তার কথা কি সত্য?
কথা কি
রাসূল বলেন নামাজের মাধ্যমে তোমার ঈমান আছে কি না নামাজের মাধ্যমে পরিচয় দিতে হবে, ঠিক কি না? নামাজের দ্বারেও আসে না, কয় ঈমান বলে ঠিক আছে।
আসে না ইমান।
হায় হায় আফসোস। তাহলে আল্লাহ দুইটি গুণের কথা বলছেন, জোরে বলেন কয়টি গুণের কথা?
তাহলে আল্লাহ কয়টি গুণের কথা?
দুইটি গুণের কথা বলছেন।
দুইটি গুণের কথা বলছেন।
দুইটি গুণের কথা কি? যেই দুইটি গুণের কথা আল্লাহ বলছেন, এই দুইটা গুণ কি কঠিন না সহজ?
গুণের কথা কি? এই দুইটি গুণের কথা আল্লাহ বলছেন, এই দুইটা গুণ কঠিন না সহজ?
আওয়াজ করে বলেন না, কঠিন না সহজ?
কঠিন না সহজ?
এক নাম্বার গুণ আমাদের ঈমান আছে না নাই?
ইমান আছে না নাই?
জোরে বলেন, এক নাম্বার গুণ আমাদের ঈমান আছে না নাই?
আছে না নাই?
ঈমান আছে। এবার দুই নাম্বার আমাদের গুণটা লাগবে, আমরা আমলদার হতে চাই।
ইমান আছে।
চিল্লায় বলেন, কিদার হতে চাই? আমরা আমলদার হতে চাই। আমল করা তো এটা ব্যাপারেই না, আমল করা একদম সহজ বিষয়। নামাজ ফরজ হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রোজা ফরজ হবে, সামনে রমজান মাস, রোজা ফরজ হবে, আমরা রোজা রাখবো। যদি কোনো প্রয়োজন হয় আল্লাহর দ্বীনের স্বার্থে, আল্লাহর দ্বীন জিন্দা করার স্বার্থে মসজিদ মাদ্রাসা, মাদ্রাসা দরকার আছে, মসজিদ দরকার আছে। যেমন আপনাদের মসজিদ মাশাআল্লাহ চমৎকার মসজিদ আপনারা নির্মাণ করেছেন, আপনারা টাকা দিয়া পয়সা দিয়া পরিশ্রম করে এত সুন্দর মসজিদ আপনারা সাজিয়েছেন, এটা হলো নিঃসন্দেহে সদকায়ে জারিয়া।
যেমন আপনাদের পরিশ্রম করে আপনারা সাজিয়েছেন, এটা
এটা কি?
জারিয়া। এটা কি বলেন?
আওয়াজ করে বলেন, এটা কি?
এটা কি
নিঃসন্দেহে সদকায়ে জারিয়া। এটা শুধু আমরা যে আপনাদের কাছ থেকে চাইবো, শুধু আপনাদের শাইখুল হাদিস সাহেব যে চাইবেন, আপনারা যে দিবেন, এটা বিষয়টা এমন নতুন নয়।
জারিয়া?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজেও কালেকশন করেছেন, চান্দা চেয়েছেন, সাহাবায়ে কেরামদের সামনে আল্লাহর নবী ওয়াজ করেছেন দ্বীনের স্বার্থে, দ্বীন জিন্দা করার জন্য নবীজিও ওয়াজ করেছেন। কি করেছেন?
করেছেন। কি করেছেন?
আল্লাহর হাবিব কালেকশন করেছেন, চান্দা চাইছেন, আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে দ্বীন জিন্দা করার জন্য সাহাবায়ে কেরামদেরকে বলছেন, সাহাবীরা যাও, বাড়িতে যাও, যার যার তৌফিক অনুযায়ী আল্লাহর রাহে সদকা করো।
বাড়িতে যাও, যার যার
কার রাস্তায়?
কার রাস্তায় মাদ্রাসায়
মসজিদ মাদ্রাসায় দিলে এটা হুজুররা নেয় না, এটা আল্লাহ পাকের ব্যাংকে অটোমেটিক জমা হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহর হাবিব চান্দা চাইলেন, চান্দা চান্দা করা কার কাজ? সাহাবায়ে কেরাম চান্দা দেওয়া, চান্দা দেওয়া, চান্দা চাওয়া নবীওয়ালা কাজ, আর চান্দা চাওয়া সাহাবায়ে কেরামদের কাজ। চিল্লায় বলেন ঠিক কি না?
কিনা
তো আল্লাহর হাবিব চান্দা চাইলেন, চান্দা।
চাইলেন চান্দা,
সাহাবায়ে কেরাম বাড়িতে চলে গেলেন, একজন একজন করে সাহাবীরা চলে আসলেন।
বাড়িতে চলে গেলেন। একজন একজন করে সাহাবীরা চলে আসলেন।
হযরতে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা তুমি কি দিছ?
হযরত তুমি বলে আমি অর্ধেক সম্পত্তি দিয়ে আসছি, অর্ধেক বাড়িতে রেখে আসছি।
বলে আমি অর্ধেক সম্পত্তি দিয়া দিছি, অর্ধেক বাড়িতে রেখে আসছি। সর্বশেষ হযরতে আবু বকর সিদ্দিককে জিজ্ঞেস করলেন, আবু বকর, আল্লাহর রাস্তায় কি তুমি সাহায্য করেছ?
সর্বশেষ হযরতে আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করলেন, রাস্তায় কি সাহায্য করেছে?
হযরতে আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ঘরে যা ছিল আল্লাহ এবং আল্লাহর হাবিবের দোয়া ছাড়া আর কিছুই রাখি নাই, অর্থাৎ যা ঘরে ছিল সব আল্লাহর নামে আমি কোরবান করে দিয়েছি, সদকা করে দিয়েছি। সুবহানাল্লাহ। ও আমার সিলেটের ভাইয়ারা, এই মুহূর্তে আপনারা যদি আল্লাহর ঘরে সাহায্য করেন, এই খবরটা রহমতের ফেরেশতা সোনার মদিনায় দিবে কি দিবে না?
সাহায্য করে দিবে কি দিবে না?
আওয়াজ করে বলেন, সোনার মদিনায় দিবে কি দিবে না?
দিবে কি দিবে না?
আল্লাহর ব্যাংকে আপনার আমার নেক আমল, আমল নেক আমল যদি আমরা চাই, আপনি মসজিদে দিলেন পাঁচ হাজার, মসজিদে দিলেন দশ হাজার, আপনার তৌফিক অনুযায়ী যদি আপনি সাহায্য করেন, আপনি আমি একদিন দুনিয়ায় থাকবো না, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী দুনিয়া, সবাইকে চলে যেতে হবে, কিন্তু আপনি আল্লাহর ঘর মসজিদে যদি দশটা ইট দিয়া যান, পাঁচটা ফ্যান যদি দিয়া যান, কিয়ামত পর্যন্ত আপনার কবর জগতে সব জমা হইতে থাকবে, ঠিক কিনা?
আপনি যদি আপনি সাহায্য করেন, আপনি আমি একদিন দুনিয়ায় থাকবো না, সবাইকে চলে যেতে হবে। কিনা কিনা মসজিদ কার ঘর?
ঠিক কিনা? মসজিদ কার ঘর? আওয়াজ করে বলেন, মসজিদ কার ঘর? এত আস্তে জুড়ে বলেন, মসজিদ কার ঘর?
কার ঘর?
মসজিদ আল্লাহ পাকের ঘর।
মসজিদ আল্লাহ পাকের ঘর।
নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ একটা বানায়া দিবে, আল্লাহ পাক তাকে জান্নাতের মধ্যে একটা ঘর বানায়া দিবে।
একটা ঘর বানায়া দিবে।
এখন আপনি আপনি প্রশ্ন করবেন, হুজুর আমি তো আর দশ হাজার মসজিদ বানায় দেওয়ার তৌফিক নাই।
এখন আপনি
আরে বাবা, আপনার তো মসজিদ বানায় দেওয়ার তৌফিক না থাকলেও আল্লাহ পাক আপনাকে এই পরিমাণ সম্পদ দিয়েছেন, দশ হাজার দেওয়ার মতো তৌফিক আছে, পাঁচ হাজার দেওয়ার মতো তৌফিক আছে।
কি পরিমাণ সম্পদ দিয়েছেন,
আল্লাহ তো আপনার দিল দেখেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া।
ঠিক আছে,
ইব্রাহিমের অন্তরকে আল্লাহর উদ্দেশ্য হলো পরীক্ষা করা। আমার আপনাকে আল্লাহ পাক সম্পদ দিয়া পরীক্ষা করেন, বান্দা কোটি টাকার মালিক বানিয়েছি, লক্ষ টাকার মালিক বানিয়েছি, দশ হাজার টাকা দেওয়ার তৌফিক আছে, তুমি কেন পাঁচ হাজার দিলা?
মালিক মালিক বানিয়েছি, দশ হাজার টাকা দেওয়ার তৌফিক আছে,
পাঁচ হাজার টাকা দেওয়ার তৌফিক আছে, তুমি কেন এক হাজার দিলা?
তৌফিক আছে।
আমি রব এই বিষয়টাই তোমাকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাই। এজন্য মুরব্বী বাবাদের পায়ে ধরে বলবো, যুবক ভাইদের পায়ে ধরে বলবো, পরিমাণ আমি বলতে চাই না, যার যতটুকুন তৌফিক আছে দশ হাজার টাকা দেওয়ার তৌফিক থাকলে আপনি দশ হাজারই দিবেন, কারণ আমি না জানলেও আপনার খবর ভালো করে জানেন যিনি, তিনি কে?
যার তৌফিক আছে দশ হাজার টাকা থাকলে আপনি দশ হাজার আপনার ভালো করে জানেন যিনি তিনি কে?